চৈত্র গেল ভীষণ খরায়, বোশেখ রোদে ফাটে, এক ফোঁটা জল মেঘ চোয়ায়ে নামল না গার বাটে। ডোলের বেছন ডোলে চাষির, বয় না গরু হালে, লাঙল জোয়াল ধুলায় লোটায়, মোর্চা ধরে ফালে। কাঠফাটা রোদ মাঠ বাটা বাট আগুন লয়ে খেলে, বউকুড়ানি উড়ছে তারি ঘূর্ণি ধুলি মেলে। মাঠখানি আজ শূন্য খাখা, পথ যেতে দম আটে, জনমানবের নাইকো সাড়া কোথাও মাঠের বাটে। শুকনো চেলা কাঠের মতো, শুকনো মাঠের ঢেলা, আগুন পেলেই জ্বলবে সেথায় জাহান্নামের খেলা। দরগাতলা দুগ্ধে ভাসে, সিন্নি আসে ভারে, নইলা গানের ঝঙ্কারে গাও কাঁদছে বারে বারে। তবুও গায়ে নামল না জল, গগনখানা ফাঁকা, নিঠুর নীলের বক্ষে আগুন করছে যেন খা খা। উচ্চে ডাকে বাজ পাখি আজরাইলের ডাক, খড় দরজাল আসছে বুঝি সেঙায় দিয়ে হাঁক। এমন সময় ওই গা হতে বদনা বিয়ের গানে গুটি কয়েক আসলো মেয়ে এই না গায়ের পানে। আগে পিছে পাঁচটি মেয়ে, পাঁচটি রঙে ফুল, মাঝের মেয়ে সোনার বরণ, নাই কোথা তার তুল। মাথায় তাহার কুলোর উপর বদনা ভরা জল, তেল হলুদে কানায় কানায় করছে সলাৎ ছল। মেয়ের দলে বেড়িয়ে তারে চিকন সুরের গানে, গায়ের পথে যায় যে বলে বদনা বিয়ের মানে। ছেলের দলে পড়ল সাড়া, বউরা মিঠে হাসে, বদনা বিয়ের গান শুনিতে সবাই ছুটে আসে। পাঁচটি মেয়ের মাঝের মেয়ে লাজে যে যায় মরি, বদনা হতে সলাৎ সলাৎ চল যেতে চায় পড়ি। এ বাড়ি যায় ও বাড়ি যায় গানে মুখর গা, ঝাঁকে ঝাঁকে উড়ছে যেন রামশালিকের ছা। কালো মেঘা নামো নামো, ফুলতোলা মেঘ নামো, ধুলট মেঘা তুলট মেঘা তোমরা সবে ঘামো। কানা মেঘা টলমল বারো মেঘার ভাই, আরও ফটক টলক দিলে চিনার ভাত খাই। কাজল মেঘা নামো নামো, চোখের কাজল দিয়া, তোমার ভালে টিপ আঁকিব মোদের হলে বিয়া।
আড়িয়া মেঘা হাড়িয়া মেঘা কুড়িয়া মেঘার নাতি, নাকের নোলক বেচিয়া দিব তোমার মাথার ছাতি। কৌটা ভরা সিঁদুর দিব সিঁদুর মেঘের গায়ে, আজকে যেন দেয়ার ডাকে মাঠ ডুবিয়া যায়। বারো মেঘের নামে নামো এমনই ডাকি ডাকি, বাড়ি বাড়ি চলল তারা মাঙন হাঁকি হাঁকি। কেউ বা দিল এক পোয়া চাল, কেউ বা ছটাক খানি, কেউ বা দিল নুন, কেউ বা দিল ডাল, কেউ বা দিল আনি। এমনিভাবে সবার ঘরে মাঙন করি সারা, রূপাই মিয়ার রুষাই ঘরের সামনে এলো তারা। রূপাই ছিল ঘর বাঁধিতে, পিছন ফিরে চায়, পাঁচটি মেয়ের রূপ বুঝি ওই একটি মেয়ের গায়ে। পাঁচটি মেয়ে গান যে গায় গানের মতোই লাগে, একটি মেয়ে সুর তো নয় ও বাঁশি বাজায় আগে। ওই মেয়েটির গঠন গাঠন চলন চালান ভালো, পাঁচটি মেয়ের রূপ হয়েছে ওরির রূপে আলো। রূপাইয়ের মা দিলেন এনে সেরেকখানেক ধান, রূপাই বলে এই দিলে মা থাকবে না আর মান। ঘর হতে সে এনে দিল সেরেক পাঁচেক চাল, সেরেক খানেক দিল মেপে সোনামুগের ডাল। মাঙন সেরে মেয়ের দল চলল এখন বাড়ি, মাঝের মেয়ের মাথার বোঝা লাগছে যেন ভারী। বোঝার ভারে চলতে নারে পিছন ফিরে চায়, রূপার দুচোখ বিঁধল গিয়ে সোনার চোখে হায়।